আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সাধুরী।
সাথে গাওয়াটা মিলেমিশে একাকার হয়ে যায়। একটা গান আমি বানিয়েছি রিসেন্টলি, সেটা খুব শিগগিরই রেকর্ডও হবে, তো সেটা একটু শোনাবো সবাইকে।
তো এখন আমরা আছি অন the way, দেখে বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, সেটাও দেখে নাও। এটা হচ্ছে মুরাডি এসআরবিপি হাই স্কুল, আর সঙ্গে আছে আমার পুরো বাহিনী, মানে সামনে যাদেরকে দেখছো সবাই বৌদিরা আছে, তারপরে সবাই বোনরা আছে, ছোট ছোট বাচ্চারাও আছে। তো এই স্কুলটার প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে।
বর্তমানে স্কুলের বয়স হচ্ছে পঁচাত্তর বছর, তাই প্লাটিনাম জুবলি সেলিব্রেশন
উপলক্ষে তিন দিন ব্যাপী এখানে প্রোগ্রাম হবে। তো ফার্স্ট ডে আজকে, আর দুপুর দুটোতে শুভ উদ্বোধন হয়ে গেছে। এখন সন্ধেবেলা করে আমরা এসছি প্রোগ্রাম দেখার জন্য। আর এখানে দেখো ঢোকার মুখে গেটটা খুব সুন্দরভাবে সাজানো, সাথে সাথে দেখো স্কুলের নামটা বাংলাতেও লেখা আছে, মুরাডি শ্রী শ্রী রাধা বিনোদজিউ পঞ্চগ্রামী উচ্চ বিদ্যালয়। স্কুলটা কিন্তু অনেক পুরনো, আর এটা কিন্তু পঞ্চগ্রামী স্কুল মানে বুঝতেই পারছো, এখানে কিন্তু তখন প্রথম স্কুল এটাই ছিল। আমাদের গ্রামের রাধা বিনোদ মন্দির তো তোমরা সবাই দেখেছো, তো সেই মন্দিরের নাম অনুযায়ী কিন্তু এই স্কুলের নাম। আর এই স্কুলে আমিও একসময় পড়াশুনো করেছি ইলেভেন টুয়েলভটা, তো আমি তো এখানে এক্স স্টুডেন্ট অবশ্যই। আর এই চারিপাশটা ভীষণ সুন্দরভাবে ডেকোরেশন করেছে, তাই এই প্রোগ্রামে যারা উদ্যোক্তা তাদেরকে অবশ্যই thank you জানাতেই হয় এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে একটা প্রোগ্রামকে অর্গানাইজ করার জন্য।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আমি আর একটা অন্যরকম ব্যাকগ্রাউন্ড দেখতেই পাচ্ছ। আজকে আমি আছি স্কুলে, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা পঁচিশ। তো সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। আর আজ আমাদের মুরাডি এসআরবিবি হাই স্কুলের হচ্ছে প্লাটিনাম জুবলি হতে এসেছি। আজকে আছে রাঘব চট্টোপাধ্যায়ের গান, তো সেখানেই আর কি দেখতে এসেছি। ভীষণ প্রিয় একজন আমার গায়ক, তো সেখানে এসে সবাই মিলে এসেছি, সবাই আছে। আর আমি এখন দেখো একটু দেখাচ্ছি তোমাদের, ওই পাশটাতে হচ্ছে এই যে এইখানটাতে পুরোটা কভারেজ, মানে পুরোটা আসছে না ক্যামেরার মধ্যে। আর এখানে প্রচুর ভিড়, তো ভীষণ ভালো লাগছে। আর চলো সবাই এখানে মৌলিও আছে, ও ভিডিও বানাচ্ছে।
কি সকালবেলায় এখানে শুভ উদ্বোধন হয়েছে, আর উদ্বোধনের কিছু কিছু ক্লিপিংস আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর আজকে এখন সবাই মানে মোটামুটি আমি তো অবশ্যই, তার সাথে তোমরাও, আমার মনে হয় বেশিরভাগ মানুষজনই রাঘব স্যারের গান খুব পছন্দ করেন। তো আজকের এই সন্ধ্যাতে আসতে পেরে ভীষণ ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর চলো, স্যার এখনও এসেও গেছেন, এখনও স্টেজে ওঠেনি, জাস্ট এখন মোটামুটি মাইক সেটিং চলছে, তাই ভাবলাম তোমাদের সামনে এসে ইন্ট্রোটা দিয়ে দিই। আর এটা হচ্ছে মুরাড্ডি মুরাড্ডি এসআরবিপি হাই স্কুলের প্লাটিনাম জুবলি, এটা গ্রামের মধ্যেই। তো ভীষণ ভালো লাগছে, প্রচুর ভিড় হয়ে গেছে। চলো এবার আস্তে আস্তে আমরা যাই। চলো, এই তো রমা দিয়ে এসছে আর আর্য। চলো চলো এবার ব্যাক ক্যামেরায় দেখতে থাকো তোমরা।
এখানে সবাইকে দেখছি রাঘব চট্টোপাধ্যায় স্যারের সাথে ছবি তুলছে। তো ভাবলাম যে কারোকে বলে দেখি যে যদি তোলা যায়, বাট আলটিমেট সেটা হয়নি। তবে যখন দেখলাম যে এই রাস্তা দিয়েই উনি স্টেজে যাবেন, একবার সে চেষ্টা আমি নিজে করবই, তো সেটা লাইভ প্রুফ তোমাদের দেখালাম এবং স্যার যে আমার সাথে কথা বলেছে সেটাই আমার কাছে বিশাল পাওয়া। ছবি নাই বা তুললাম।
উড়ি উড়ি মন যায় উড়ে যায়, কোন দিশাতে কোন ঠিকানায় কেউ জানে না কেউ বোঝে না।
চাঁদ
সবই আছে চাঁদ, শুধু নেই মেঘেরা যদি দিয়েছে দূরে সরে। চাঁদ কেন আসে না আমার ঘরে? ও চাঁদ কেন আসে না আমার ঘরে? চাঁদ কেন আসে না আমার ঘরে?
বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা, আর আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি প্রোগ্রাম থেকে। তে বাবার মা ছিল, তো বাবা মায়ের জন্য করে গেছিলাম। আমরা ভেবেছিলাম শীতকালে দেখবো ঠান্ডা হয়ে গেলে খেতে ইচ্ছে করে না, বিশেষ করে ভাজাভুজি জিনিস তো এমনিই গরম ভালো লাগে, তো তাই জন্য এসে পরে ভাজলাম। তো সেই ভাজাভাজি হলো, দেন রুটি দিয়ে খেলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন তোমাদের সামনে এসেছি। তো রাঘব চট্টোপাধ্যায় স্যারের প্রোগ্রাম ছিল, সে এতদিন সারেগামা পায়ে দেখতাম, আর আজকে অন স্টেজ একদম সামনের থেকে দেখছি, অন্যরকম ফিলিংস তো একটা হচ্ছেই। তো সেই দিক থেকে ভীষণ ভালো লেগেছে। সামনের থেকে অন স্টেজ যেটুকু দেখে বুঝলাম, উনি গায়ক হিসেবে তো অবশ্যই, তার সাথে সাথে কিন্তু মানুষ হিসেবে ভীষণ ভালো মানুষ। তো খুব ভালো লেগেছে। একটা ইচ্ছে ছিল যেটা সত্যি পূর্ণ হলো না, মানে ইচ্ছেটা ছিল যে স্যারের একটা স্যারের সাথে একটা ছবি তোলার, বাট সেটা হয়ে ওঠেনি। আর এরকম শখ তো সবারই থাকে, এমন না যে ওনার সঙ্গে ছবি তুললেই যে আমি সেলিব্রিটি হয়ে যাবো সেটা ব্যাপার না, কিন্তু একটা ভালো লাগার ব্যাপার থাকে। আর উনি যখন মানুষ হিসেবেও ভালো, সেই জায়গা থেকে একটা ইচ্ছে ছিল, যাই হোক সেটা হয়নি, সেটা নিয়ে আর কোনো কথাও বলছি না। দেখা যাক, আমাদের জীবনে অনেক কিছু ইচ্ছে যে থাকে, সব কিছু কি আর পূর্ণ হয়, তাই না বলো? যে সামনে থেকে দেখা হচ্ছে, একটা ছবি তুলবো, মানে এটা একটা স্মৃতি হিসেবে থেকে যাবে, তাই না? তো সেই করে ভেবেছিলাম, যাই হোক সেই আমার মনের ইচ্ছাটা পূর্ণ হলো না। তো সেখান দিয়ে আমার খারাপ একটুও লাগেনি, কারণ হতেই পারে ওটা ওনাদের সাথে ছবি তোলা একটা ভাগ্যের ব্যাপারও থাকে অবশ্যই। দিয়ে কোনো ব্যাপার না, প্রোগ্রাম ভালো হয়েছে, আর সামনাসামনি দেখেছি, অনেক অনেক ভালো লেগেছে আমার। আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আরোই ভালো লেগেছে আমার। উনি গান অনেক গেয়েছেন, মোটামুটি যতক্ষণ স্টেজে ছিলেন খুব ভালো ভালো গান করেছেন, অনেক রিকোয়েস্টেড গানও করেছেন, সত্যি খুব ভালো লেগেছে। কারণ এত আন্তরিকতা ওনার মধ্যে, মানে সামনে থেকে না দেখলে হয়তো বুঝতেই পারতাম না। তো উনি তো গায়ক হিসেবে খুব পপুলার, সেই জায়গা থেকে যে এরকম আন্তরিকতা সত্যিই ভাবাই যায় না। ওর মধ্যে কিছু কিছু কথাও আছে স্যারের, তোমরা শুনেই বুঝতে পারবে। আমি বলবো তোমাদের এই ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর পারলে ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। যারা নতুন আসছে আমার চ্যানেলে তারা কি করবে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।